আমাদের সন্তানকে রক্ষা করার জন্য ভ্যালু বেস সিস্টেমে জোর দিতে হবে। এর মধ্যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এবং এটা প্যারেন্ট সেন্ট্রিক স্কুল, যে স্কুলে পিতামাতার কথা শোনা হবে, পিতামাতার পরামর্শ নেওয়া হবে এবং পিতামাতাকেও ট্রেনিং দেওয়া হবে। বিভিন্ন সামনে একটা স্বপ্নের কথা শেয়ার করছি, একটা স্কুল তৈরি করা। তবে এই স্কুলটা আসলে একটা বড় প্রজেক্টের অংশ। তো বর্তমান সমাজের যে চেঞ্জেস হয়েছে গত বেশ 10-15 বছর যে চেঞ্জ হয়েছে, অনেক চ্যালেঞ্জিং হয়ে গেছে আগের তুলনায়। তো এখন আমাদের সন্তানরা স্কুলে পড়ছে এবং তারা যেভাবে পড়াশোনা করছে এবং যেভাবে তারা ইন্টারনেট স্ক্রিনের দিকে এক্সপোজ হচ্ছে, সব কিছু মিলে এটা খুবই চ্যালেঞ্জিং একটা সময় আমরা বাস করছি। এবং এটার কারণে যে তারা যে ইন্টারনেট এক্সপোজার বা স্ক্রিনের প্রতি যে আসক্তি, সব কিছু মিলে তাদের পড়াশোনায় অনেক ক্ষতি হচ্ছে এবং তাদের চরিত্র গঠনেও। তো সব কিছু মিলে ওয়ার্ল্ডে যে র্যাপিড চেঞ্জ হচ্ছে, এটা একটা আবার কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যে নতুন ইরা শুরু হচ্ছে, যেখানে সব কিছুই মুহূর্তের মধ্যে হয়ে যাচ্ছে। যেটা 6 মাস লাগতো, এটা দেখা যায় 5 মিনিটে হয়ে যায়, করা সম্ভব। মানে মেশিনের ক্ষমতা এই লেভেলে বাড়ছে। তো তার মানে আমরা এখন যে পড়াশোনা দেখছি বা আমরা যেরকমভাবে প্রবলেম সলভ করি, এটা আগামী 10-15 বছরের মধ্যে আমূল পরিবর্তন হয়ে যাবে। তো আমরা যেভাবে পড়াশোনা, যে আমাদের কারিকুলাম, এইখানে অনেক কিছুই আসলে অপ্রয়োজনীয় হয়ে যাবে, কারণ সব তথ্য মুহূর্তের মধ্যেই পাওয়া যায়। তো এখন যে ব্যাপার, এটা আলাদা হয়ে যাবে এবং এইটার কারণে তাদের যে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবে, যেমন তারা আইসোলেটেড ফিল হয়ে যাবে সোসাইটি থেকে, তারপর তারা প্যারেন্টসের থেকে হয়ে যাবে। সব কিছু মিলে যেই জিনিসটা যে আগে যে একটা কনসেপ্ট ছিল আমাদের সময়, ধরেন 30-40, 20-30, 30-40 বছর আগে, যে পরিবার বা সমাজের লোকজন খেয়াল রাখতো একটা বাচ্চার দিকে, কিন্তু এখন কিন্তু ওইটা উঠে যাচ্ছে। তো সব কিছু মিলে যে মুহূর্তে যে অনেক ব্যাপার আছে, যেমন পর্নোগ্রাফির একটা ব্যাপার আছে, আগে ব্লু ফিল্ম দেখতো যে স্কুল কামাই দিয়ে ভিসিআরে, তখন তো ইন্টারনেট ছিল না। তো তার মানে এই যে মানে অ্যাক্সেস এটা ডিফিকাল্ট ছিল, কিন্তু এখন যে টুল আসছে সবার হাতে হাতেই থাকে। তো যার ফলে দেখা যাচ্ছে একজন শিশু সে এক্সপোজার হয়ে যাচ্ছে এই সমস্ত জিনিসে, এমনকি পাশের বাবা মার কাছে থেকে জিনিসটাই হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে কেন আমি বললাম যে মূল্যবোধের ইস্যু।
মূল্যবোধের ইস্যুগুলো যদি ছোটোবেলা থেকে তাদের মধ্যে না ঢোকানো হয়, তাহলে বড় হয়ে তারা সুনাগরিক হতে পারবে না। এবং আমরা যে চাই আমাদের সন্তান ভালো মানুষ হবে, সোসাইটির জন্য, পরিবারের জন্য, প্যারেন্টসের জন্য যত্নশীল হবে বা তাদের কথা চিন্তা করবে, এইটা হলো স্বাভাবিক চাওয়া। এখন যে তারা যদি মানে যেই সমস্ত যে মূল্যবোধ কে ধ্বংস করে ওই সমস্ত জিনিসে যত বেশি আকৃষ্ট হবে, তত তাদের জন্য এই মানে ফিতরাত, যে মানুষের স্বাভাবিক ইসে থাকা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সব কিছু মিলে আমাদের সামনে চ্যালেঞ্জিং সময় আসতেছে যে, তো এখন এই অবস্থায় আমাদের সন্তানকে রক্ষা করার জন্য আমাদেরকে ভ্যালু বেস সিস্টেমে জোর দিতে হবে, মানে মূল্যবোধের আলোকে। এটা একটা। আরেকটা যেটা হচ্ছে, যেহেতু মানুষের সাথে মানুষের সম্পর্ক কমে যাচ্ছে, দিন দিন আরও কমে যাবে। আগে একটা প্রবলেম হলো, আমরা ওই টিচারের কাছে যেতাম, সেই টিচারের কাছে যাইতাম, কে জানে তার কাছে যাইতাম। এই যে যাওয়ার সময় অনেক লোক, মানে এই প্রবলেম সলভ করতে অনেক লোকের সাথে ইন্টারাকশন হতো, শুধু প্রবলেমটা সলভ হতো না, আরও একটা বন্ডিং তৈরি হতো। কিন্তু এখন দেখা গেলো ওই প্রবলেমটা সে মুহূর্তের মধ্যে সলভ করে দিতে পারতেছে ইন্টারনেটের মধ্যে, এবং দেখতেছে যে তারা ইন্টারনেটে এআই আরও মোর এফিসিয়েন্ট। তো তার মানে মানুষের যে সাথে সম্পর্ক কমে যাবে। তো সেই অবস্থায় আমাদেরকে মূল্যবোধকে গুরুত্ব দিতে হলে মানুষের সাথে যোগাযোগ করতে হবে। আর এই জন্য কমিউনিটি অ্যাপ্রোচ, এলাকা ভিত্তিক অ্যাপ্রোচ। এই জন্য আমরা যে স্কুল নিয়ে কাজ করতেছি বা বাচ্চাদেরকে গড়ে তোলার জন্য, এটা হলো মূল্যবোধের আলোকে টেকসই সমাজ, যেই সমাজে যে বর্তমানে যারা আছে তারাও উপকৃত হবে, তারাও সুনাগরিক হবে এবং ভবিষ্যতে আসবে তাদের জন্য ওইভাবে সমাজটা তৈরি করা হবে। সো এখন এই যে মূল্যবোধের যে কয়েকটা আসপেক্টের কথা বললাম, তো এইটা আমাদের স্কুলের যে একটা সমন্বিত উদ্যোগ, কমিউনিটি বেসড উদ্যোগ, এর মধ্যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এখন শিক্ষার মধ্যে আমরা এমন জিনিস শুরু করতে চাই যেগুলো আসলে ফেন্সি না, যে ইংলিশ মিডিয়াম শুরু করে দিলাম অন্য জায়গা থেকে নিয়ে আসলাম তা না। বাংলাদেশে যেগুলো প্রচলিত আছে ওগুলো সিস্টেম ব্যবহার করে ওইটাকে একটু ইমপ্রুভ করা। তো সেই হিসাবে আমরা স্কুল শুরু করতে যাচ্ছি সামনে। এই স্কুলে যে আমরা ইসলামিক মূল্যবোধের বিষয়টাকে অনেক গুরুত্ব দেওয়া হবে এবং এটা প্যারেন্ট সেন্ট্রিক স্কুল।
যে স্কুলে পিতামাতার কথা শোনা হবে, পিতামাতার পরামর্শ নেওয়া হবে এবং পিতামাতাকেও ট্রেনিং দেওয়া হবে বিভিন্ন বিষয়ে, কনফ্লিক্ট রেজুলেশন, পরিবারের যে কলহ, বাচ্চা লালন পালন, এগুলোর পরামর্শ দেওয়া হবে স্কুলের কারিকুলামেরই অংশ। তো যার ফলে হচ্ছে, কারণ একটা সন্তান স্কুলে থেকে বাসায় যায়, বাসায় যায় যদি প্যারেন্টসরা যদি সচেতন না থাকে তাহলে তো স্কুলের যে শিক্ষাগুলো তেমন বেশি কাজে লাগবে না। তো সেই জন্য যে প্যারেন্টসকে জড়িত করা হবে এবং আমরা নুরানি কারিকুলাম দিয়ে শুরু করব আস্তে আস্তে। যে প্রথমে আমরা শুরু করব যে প্রি স্কুল থেকে ক্লাস 2 পর্যন্ত, আস্তে আস্তে 5, আলটিমেটলি এটা একটা ইসলামিক স্কুলে পরিবর্তন করা হবে, রূপান্তর করা হবে এবং যেখানে নর্মাল কারিকুলামের সাথে ইসলামিক এলিমেন্টস, ইসলামিক মূল্যবোধ ইস্যুগুলো অ্যাড করা হবে। তো এবং এইটা সমন্বিত উদ্যোগ, এর মধ্যে থাকবে আরও স্বাস্থ্য। স্বাস্থ্য কি, যে এই যে একটা নাগরিক, স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং এর সাথে রোগের যে ব্যাপারটা, অসুস্থতা, এর সাথে সামাজিক বন্ডিংয়ের ব্যাপার আছে। যেমন ধরেন আমাদের একটা উদাহরণ community based palliative care. Community based প্যালিয়েটিভগুলো যারা বয়স্ক মানুষ, যারা বিছনায় পড়ে আছে, যারা ক্যান্সারে ভুগছে, দুরারোগ্য যে কোনো ডিজিজে, তাদের খোঁজখবর নেওয়া। এখন যে খোঁজখবর নেওয়া একটা বড় মূল্যবোধের ইস্যু, ইসলামের মানে সৌন্দর্যের মধ্যে একটা বড় অংশ হচ্ছে যে রুগীর খোঁজখবর নেওয়া, রুগীর পাশে দাঁড়ানো। কিন্তু এটা আমাদের সমাজে কমে গিয়েছে। তো আমাদের যে যারা আমাদের কমিউনিটি উদ্যোগের মধ্যে পেলিয়েটিভ কেয়ারও আছে, তার মানে আস্তে আস্তে বাচ্চাদেরকে বা যারা স্কুলের সাথে জড়িত হবে অথবা এই যে স্কুলের যে প্যারেন্টস গ্রুপ আছে তাদেরকে কমিউনিটি বেসড পেলিয়েটিভ কেয়ারে আমরা জড়িত করব। হ্যাঁ, এবং আরও বিভিন্ন ডিজিজ অ্যাওয়ারনেস আছে, যেমন ধরুন থ্যালাসেমিয়া, তারপর বিভিন্ন ক্যান্সার, এই ডিজিজ সচেতনতা মসজিদ ভিত্তিক ওই কমিউনিটির আন্ডারে। হ্যাঁ, তো ব্লাড ডোনেশন আছে, আরও যত যেগুলা প্রতিরোধযোগ্য অসুখের সচেতনতা। তো এটা গেল শিক্ষা এবং স্বাস্থ্য। আরেকটা হলো পরিবেশ। পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা জানেন যে পরিবেশ নিয়ে অনেক সারা ওয়ার্ল্ডে আলোচনা হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ, তারপর পরিবেশের অনেক ইস্যুস। যেমন আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের জন্য প্লাস্টিক পলিউশন খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে যে এই প্লাস্টিক কিন্তু হাজার বছরও নষ্ট হয় না। তো যেভাবে যত্রতত্র ব্যবহার করা ফেলে দেওয়া হচ্ছে, তো এখানে আস্তে আস্তে বিভিন্ন আমাদের নদীতে প্লাস জমিতে এগুলো আস্তে আস্তে পরিবেশের জন্য একটা বড় চিন্তার বিষয়। এবং পরিবেশ রক্ষা করা একটা মূল্যবোধের বড় ইস্যু, ইসলামিক মূল্যবোধের। কোরআন হাদিসে অনেক এই ধরনের আলোচনা আছে, কিন্তু আমরা আসলে এই জিনিসগুলো এক্সট্রাক্ট করতে পারি নাই। তো এই জন্য আমরা যদি প্লাস্টিকের যে প্রবলেম যদি আমরা কমিউনিটি ভিত্তিক উদ্যোগ নেই, তাহলে এটা মোর অর্গানাইজড ওয়েতে আমরা এটা সমাধান করতে পারবো, যেটা মসজিদ ভিত্তিক। তো এটা তারপর এটা হলো পরিবেশ, তারপর গাছ লাগানো, ওগুলো তো আছেই। তারপরে ধরেন যে অনেক পশু পাখি আহত হয়, তাদের রক্ষণাবেক্ষণ, তাদেরকে খাবার দেওয়া, এগুলো স্কুলের বাচ্চাদেরকে শেখানো, তাহলে মমত্ববোধ মানুষের প্রতি, রোগীর খোঁজখবর নেওয়া, পশু পাখির খোঁজখবর নেওয়া, এগুলো তো একদম মানুষের বড় মূল্যবোধ। তো এই জিনিসগুলো আমরা আমাদের কারিকুলাম বা আমাদের এই প্রজেক্টের অংশ। সেই জন্য সব কিছু মিলে আমাদের প্রজেক্ট হচ্ছে value based sustainable society initiative, মানে মূল্যবোধের আলোকে টেকসই সমাজ, যেই সমাজের শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশকে গুরুত্ব দেওয়া হবে। যারা জীবিত আছেন, বর্তমান যারা জীবিত তাদেরকে লক্ষ্য করে, এবং যারা অনাগত যে কামিং জেনারেশনস তাদেরকে উদ্দেশ্য করেও আমাদের প্রত্যেকটা কাজ আমরা প্ল্যান করেছি। তো এখানের যদি আমি সহজ কথায় বলি যে বর্তমানের যে সিস্টেমের যে ফেইলুরগুলো তৈরি হচ্ছে বা চ্যালেঞ্জগুলো, ওইগুলোকে অ্যাড্রেস করে কমিউনিটি উদ্যোগে আমরা চেষ্টা করছি, এবং এটা একটা রিসার্চ মডেলের মতো। কারণ হচ্ছে আমরা চাইলেই তো আমাদের যে সরকারিভাবে সারা বাংলাদেশে এটা প্রয়োগ হবে, তাও আমরা এটা আমাদের সমর্থ নাই, এটা সরকারের বিষয়। কিন্তু আমরা আমাদের সন্তানকে রক্ষা করার জন্য আমাদের ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে চেষ্টা করতে হবে। তো এখন যদি আমাদের উদ্যোগ এটা যদি মানে এই মডেলটা যদি কাজ করে, তাহলে বাংলাদেশে যে কোনো জায়গায় এটা কপি করতে পারবে। আমরা চাচ্ছি পুরা কমিউনিটির লোককে এনগেজ করা, এবং কমিউনিটি যে রিসোর্সগুলো আছে, যেমন মসজিদ একটা রিসোর্স, মসজিদকে সেন্টার করে আমরা শিক্ষা, স্বাস্থ্য অনেক উদ্যোগ নিতে পারি। তো তারপরে যে স্কুল, বিভিন্ন কিছু, সো কমিউনিটির যেগুলো অ্যাভেলেবল রিসোর্সকে একটু ইমপ্রুভ করা, করে আমাদের সন্তানদের ওইভাবে গড়ে তোলা, এইটাই হচ্ছে আমাদের ভ্যালু বেসড সাস্টেনেবল সোসাইটি বা মূল্যবোধের আলোকে টেকসই সমাজ প্রকল্পের মূল কথা।